আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে যে বিষয়ে বলবো তা হলো সানমাইকার বিষয়। আমরা সাধারণভাবে সানমাইকা নামেই বুঝি গ্রাম অঞ্চলের মানুষ, কিন্তু এগুলো অনেক রকমের গ্রুপের আছে এবং অনেক রকমের কোয়ালিটির আছে। তার মধ্যে আপনারা এখন যেটা দেখছেন এটা হলো অ্যাক্রেলিক, এটার নাম, ঠিক আছে। অনেকে ভাববে হয়তো সানমাইকা, কিন্তু সানমাই কিন্তু এটা এটার নাম হলো অ্যাক্রেলিক। সানমাইকার মতোই এগুলোও ব্যবহার করা হয় বিভিন্ন কিছুতে, ঠিক আছে। সানমাইকার মতোই ব্যবহার, কিন্তু এটা এটার নাম হলো অ্যাক্রেলিক, অর্থাৎ এটা কাঁচের মতো দেখতে, ঠিক আছে, আয়নার মতো ঝলঝলে, চকচকে ঝকঝকে এবং খুবই সুন্দর এবং দামও ডবল। সাধারণ সানমাইকা যদি দু হাজার হয় তো ও চার হাজার, এরকম। এখানে লেখা আছে, লেখাটা এখানে উঠে গেছে, এই যে অ্যাক্রেলিক, এটা হালকা বোঝা যাচ্ছে, এই যে A C R Y L I C acrylic, ঠিক আছে। এটার নাম হলো অ্যাক্রেলিক। এটার পুরুত্ব আছে মোটামুটি আধা সুতো, ঠিক আছে, আধা সুতো পুরুত্ব আছে। এগুলোকে বলা হয় অ্যাক্রেলিক। অ্যাক্রেলিকের বিষয়টা গেল। এবার এটা গেল পিভিসি সানমাইকা। এটা হলো পিভিসি সানমাইকা, ঠিক আছে। পিভিসি মানে প্লাস্টিক জাতীয়। এটা হলো এনআর, পিভিসি এনআর। এই যে দেখছেন এরকম, এইগুলো লাগাতে হয়, এই যে অ্যাক্রেলিক, তারপরে পিভিসি, এগুলো লাগাতে হয় ওই যে প্রবন্ড দিয়ে। ওখানে প্রবন্ড আঠা আছে, প্রবন্ড আঠাটা একটু দেখিয়ে দিই। এই যে ফেভিকল প্রবন্ড, এটা দিয়ে। আর এটা হলো সানমাইকা, সাধারণ সানমাইকা, সেঞ্চুরি কোম্পানির, ঠিক আছে। এটা ফেভিকল মেরিন আঠা দিয়ে লাগানো হয়। এটা সাধারণ কাঠ জাতীয় টাইপ, কাঠ কাঠ জাতীয়, এটা শক্ত। এটা হলো সানমাইকা, সাধারণ সানমাইকা। আরও কিছু সানমাইকা আছে দেখাবো। এই যে দেখছেন এটা সানমাইকা, কিন্তু দেখতে মানে এর মতো, হ্যাঁ মানে গ্রানাইটের মতো বা মার্বেলের মতো, ঠিক আছে। দেখতে মনে হবে মার্বেলের মতো, কিন্তু মার্বেল না, কিন্তু এটা সানমাইকা, ঠিক আছে। কিন্তু সেম এরকমই মানে পাওয়া যায় আরেকটা জিনিস, সেটাও সানমাইকার মতোই ব্যবহার, কিন্তু সেটার নাম হলো পলিগ্রানাইট। সেটা একদম অরিজিনাল গ্রানাইটের মতোই দেখতে, অরিজিনাল গ্রানাইট যেমন একদম চকচকে ঝকঝকে আয়নার মতো, ওরকমই দেখতে। সেটার নাম হলো পলিগ্রানাইট। সেটা এই প্লাইয়ে প্লাইয়েই ব্যবহার হয়, সানমাইকার মতো ব্যবহার করা হয়।
এই যেটা দেখছেন এটা হলো পিভিসি সানমাইকা, পিভিসি, ঠিক আছে? পিভিসি মানে প্লাস্টিক জাতীয় সানমাইকা, দেখতে সানমাইকার মতোই কিন্তু প্লাস্টিক জাতীয়, ঠিক আছে? এই যে এরকম করে দুমড়ালে ভাঙবে না সহজে, এরকম মুচকে যাবে। এগুলো এগুলোরও বেশ অনেক দাম, ঠিক আছে? এগুলো নর্মাল, এগুলো হলো নর্মাল সানমাইকা, এগুলো এগুলো সানমাইকা। আজ এ পর্যন্তই, আবার পরবর্তীতে অন্য কিছু দেখাবো ইনশাআল্লাহ।